10 দফা দাবি আদায়ের লক্ষ্যে সিআইটিইউ এবং ত্রিপুরা পাম্প অপারেটর ইউনিয়নের যৌথ উদ্যোগে নগর দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন পেশ করা হয়েছে বুধবার। এদিনের এই ডেপুটেশনে মূলত পাম্প অপারেটরের বিভিন্ন দাবি নিয়ে এই ডেপুটেশন পেশ করা হয়েছে। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল, সরকারের ঘোষণা অনুযায়ী পানীয় জল সরবরাহের পাম্প অপারেটরের বর্ধিত মজুরি এরিয়ার সহ অবিলম্বে মিটিয়ে দিতে হবে এবং পাম্প অপারেটর নিয়মিতকরণ করতে হবে। অপারেটরদের সচিত্র পরিচয়পত্র, রিপিট, অপারেটরদের সচিত্র পরিচয়পত্র দিতে হবে এবং দৈনিক হাজিরা খাতা চালু করতে হবে। ছাঁটাই হওয়া সমস্ত অপারেটরদের অবিলম্বে কাজে পুনর্বহাল করতে হবে। তাদের মজুরি বৃদ্ধি করে মাসে 26,000 টাকা মজুরি দানের ব্যবস্থা করতে হবে।
আমরা আজকে সিআইটিইউ এবং ত্রিপুরা পাম্প শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমাদের আরবান ডিরেক্টর কাছে গেছিলে যাই আমাদের 10 দফা দাবি নিয়ে। দাবির মুখ্য বিষয়গুলি হচ্ছে এই যে আমাদের রাজ্যে মধ্যে বিশেষ করে নগর পৌর নিগম, পৌর পরিষদ এবং পঞ্চায়েত, নগর পঞ্চায়েত আর কি, এখানে প্রচুর শ্রমিক আছেন যারা পাম্প অপারেটর, জলসেচের ক্ষেত্রে পাম্প অপারেটর, পানীয় জলের ক্ষেত্রে পাম্প অপারেটর এসে কাজ করে। এছাড়া রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে প্রচুর এই ধরনের অপারেটর আছেন, বিভিন্ন কাজে তারা কাজ করে। 2022 সালে ডিসেম্বর মাসে রাজ্য সরকার একটা নোটিফিকেশন করে, গ্যাজেট নোটিফিকেশান, এতে মজুরি বৃদ্ধি করে তাদের। এই মজুরি বৃদ্ধির সিদ্ধান্ত এখন অবধি 22 সালের পর এখন অবধি কার্যকরী করে না। এরা এখন পায় না, শ্রমিকরা এক পয়সা বর্ধিত মজুরি পায় না। আমরা ডিমান্ড করি যে এই বর্ধিত মজুরি অবিলম্বে কার্যকরী করতে হবে।
Bureau report, Sbharat Live 24 hours. সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।